হাইরে মুসলমান, আজকে আমরা কি করি? নিজের সন্তানকে আমরা আইএস আইপিএস বানাতে চাই কি চাই না? জোরে বলেন। কিন্তু একটা মৌলভী সাহেবের ইচ্ছা, আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, is IPS officer হোক, জোরে বলুন সকলে আশা আছে কিনা? একটা মুরগির বেতন যদি ধরেন কত টাকা, বলছে মমতা দিচ্ছে 3000, আর আমরা গ্রামবাসী দিতেছি 700। কত হলো? 37 নাকি 3700 টাকা। ওই 3700 টাকা দিয়ে ওই মৌলভী সাহেবের কোনদিন স্বপ্ন পূরণ হবে কিনা জোরে বলেন। তাও আবার পুরো মাসটা ভালো করে ডিউটি করতে হয়। নিজের ছেলেকে আইএস অফিসার বানাতে পারবে? পারবে কোনদিন না। নিজের ছেলেকে পারবে না, কিছু পারবে না। না নিজের পেট চালাবে, ফের সুগারের রোগী, ওর স্ত্রীকে এদিকে করতে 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 2 মাসের অগ্রিম বেতন নিয়ে নিয়েছে। বন্ধু শোনেন, যেই ইমামের দ্বারা আপনার প্রথমে কাজ হয়, জন্মের সময় কাম হয়, মৌতের সময় কাম লাগে, ওই ইমামের বেতনটা আপনি বাড়াবেন। কারণ আপনি সুশিক্ষিত মানুষ, আপনি যদি ইমামের হক আদায় করেন, আল্লাহ আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। কারণ যদি আপনি হক মারেন তাহলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে, আর যদি হক আদায় হয় আল্লাহর কাছে ছাড় পেয়ে যাব। জোরে বলুন ঠিক না বেঠিক? আজকে আপনাকে বলছি, খুব সুন্দর করে মনে রাখবেন। ঠান্ডা করছে, অনেক লোক পালিয়ে গেছে, কেউ আসতে চেয়েছে আবার আসে নাই। কি ভাই, ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, ঠান্ডাটা এখানে বেশি না বাজারে বেশি? একটু কথা বলেন সবাই, গরম লাগবে। বাজারে বেশি। কমিটিরা কত বোকা মানুষ, মাথার উপর একটা ছাউনি দিয়েছেন, কিন্তু দোকানদারেরা নিজের বাঁচানোর জন্য ছাউনি আছে, কাস্টমারের জন্য নয়। কথা বলো ঠিক না বেটি ভাই? কাস্টমারদের জন্য বাঁচানোর ছাউনি করেছে ওরা? করেননি। কিন্তু আপনি যদি দেখেন এখানে 30-25 জন মানুষ, 40 জন মানুষ, কিন্তু বাজারে এখনো 150 জন মানুষ আছে। কি ভাই, ঠিক কি না? ওই জায়গায় কোন হিটার চলছে। আল্লাহর নবীর হাদিস শোনো, মুমিন বান্দা কাকে বলে? এই জন্য বলি রে বাবা, মুমিন বান্দা সারাটা জীবন ভয় করে, অপরাধী নিজেকেই মনে করে, তারা চলবে বলুন।
ঠিক না বেঠিক? মা খালারা আজকে উন্নি পরে এসছে, চাদর পরে এসছে, বোরখা পরে এসছে, সব বাজারে ঘুরতেছে শয়তানরা। আরে ভাই কথা বলো ঠিক না বেঠিক? কার ভাই, কার বেটি ওটা? ওটা আপনার মেয়ে। কার স্ত্রী? আপনার স্ত্রী। এগুলো পারমিশন কোথায় পেয়েছেন আপনারা? হ্যাঁ? যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ জায়গা কি জোরে বলেন পৃথিবীতে? মসজিদ। সব থেকে খারাপ জায়গা কি? তো আপনারা কত ডিজিটাল মুসলমান, বলে আমরা দুটাই লাগাবো, এই ভালোটাও থাকবো খারাপটাও থাকবো, যারা বলো ঠিক না ঠিক? এই জন্য অনেক দেখবেন যে জালসার কমিটির সেক্রেটারি ও আবার গানের সেক্রেটারি হয় কিনা, যে ফের আবার মসজিদের কেশিয়ার, ও আবার হয়েছে বিচিত্র অনুষ্ঠানের কেশিয়ার। হাই রে মুসলমান, আল্লাহু সামাদ। এই জালসাগুলো হলে যে মেলা লাগাতে হবে, মেলা না লাগালে যে লোক হবে না, এমন কোনো কথা আছে? এখানে শেখ বসে আছেন, বাপের মতন বয়সে, আগে তো আপনারা জালসা শুনেছেন। বাপজি আপনারা গরু বাড়িতে মধ্যে নিয়েছিলেন কিনা তখন? এতগুলো দোকান ছিল তখন, লোক ছিল বেশি না কম? এগুলো ফাইজলামি বাদ দেন, এরপরে জালসা করার দরকার নেই। আজকে জালসাতে কোনো মেয়ে যদি একটা জেনা করতে গিয়ে যদি সে অপরাধী শিকার হয় আল্লাহর কাছে, ওর বাপ মা দায়ী হবে না, জালসার কমিটি আপনারা দায়ী হবেন। অত সহজ নয়। এই জালসা করেছেন কমিটিরা, ইয়াং জেনারেশন, আপনাদের কাছে ধন্যবাদ। আপনারা কিছু আলেমের মুখে কোরআন হাদিস শুনতেছেন, ভালো কথা। আপনারা আমার উপর রাগ করতে আমি কিছু হক কথা বলে যাব। আল্লাহ যদি একটা জায়গায় যদি ইয়ে করে দেয়, কালকে মনে করেন যে দিঘাল ব্যাংকের প্রোগ্রাম করতে গিয়ে সেই মেসেজটা দিয়েছে ওখানকার ফাইজি এবং মাদানী সাহেব বলছেন, আইন্দা সাল প্রকাশ্য বলে দিল, আইন্দা সাল জালসা হোগা লেকিন দোকান বেটি মে নেহি দেঙ্গে ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করতে হবে কিনা? আরে খড়গপুরে প্রতিদিন জিলাপি পাওয়া যায়, পেঁয়াজি পাওয়া যায়, মেয়ে ছেলেদের চুড়ি পাওয়া যায় কিনা? এই মেলাটাতে কোন কলকাতা থেকে এসেছে যে দোকানদার কি বলেন তো? এখানে কোনো কি নেপাল থেকে দোকান এসছে না সৌদি থেকে দোকান আসছে? জমা বাজারে ওখানে ভিড় লাগাচ্ছে। রাস্তা দিয়ে হেঁটে আসতেছি আমি, শুধু নয় মেয়েরা পারলে ছেলেকে হুড়িয়ে আগে যাচ্ছে। এই সমস্ত মেয়েদের স্বামীদেরকে দায়ুস বলা হয়েছে। আর যারা নিজের স্ত্রীকে ওপেন বাজারে ছেড়ে দিয়েছে, নিজে ফের জালসা শুনছে আর ওর স্ত্রীকে বাজারে ঘুরতে দিয়েছে, ওই মানুষ নয়, ওই মানুষ নয়, ওই একটা হিজড়া। ওকে বলছে আমি হিজড়া, ওর মধ্যে কোনো মর্দাঙ্গি নেই। মর্দাঙ্গি থাকতো তাহলে শরীয়তের মানে মানদণ্ডে তাকে একটা স্ট্যান্ডার্ড, ইসলামিক স্ট্যান্ডার্ড রাখতো। যেটা বলো ঠিক না ঠিক? আজ নিজের স্ত্রীকে বিলীন করেছে বাজারের রাস্তায়, নিজের বোনকে রাস্তায় বিলীন করেছে। এর থেকে হতভাগা মুসলমানেরা কি হতে পারে?
এরা শুধু এরা মানুষ পরিচয় দিতে যাবে না। আবার বেহায়ার মতো বলছে, আরে তোর ভাবি ওরা যা যা বলার বলে দিস. আরে কি মানুষ জি ভাই, ও পারমিশন দিচ্ছেন যা তোর ভাবির সঙ্গে গল্প কর। হাদিস কি বলছে যে দেওর আর ভাবির সম্পর্ক আগুন, জাহান্নামের কথা বলেন, জাহান্নামের আগুনের মতো। আর আগুনটাকে বলছে তাহলে পুড়বে কি পড়বে না ভাবি? পড়বে কি পড়বে না? এই জন্য বলি, একটা সার্কুলার বেরিয়েছে 2014-16 পরে। আগে আপনাদের এলাকায়, আমাদের এলাকায় ইয়াং জেনারেশন, ছেলে বা মেয়ে, কুঁয়ারি ছেলে কুঁয়ারি মেয়ে, তারা পালিয়ে বিয়ে করতো, তাই না? কিন্তু এখন দেখেন 2015-16 পরে দেখেন 3, 4, 2, 3, 4 বাচ্চার মায়েরা বেশি করে পালিয়ে বিয়ে করছে। বলো ঠিক না বেঠিক? আপনারা বুঝতে পারতে হয়? 4, 5, 6 মারা পালিয়ে বিয়ে করছে কিনা? ফেসবুকে 45 বছরের মহিলা, 18 বছরের ছেলে, এগুলা হচ্ছে কিনা? এই নিয়ে বলছেন, কি বলছেন? অহরহ কেন হচ্ছে? যেই পুরুষ চারটা বাচ্চার বাপ তৈরি হতে পারে, যেই নারীর পেট থেকে মাদারে রাগিনী থেকে চারটা বাচ্চা বের করতে পারে, ওর মধ্যে কি এমন গুণ থাকলো না ওকে ছেড়ে পালিয়ে একটা হারাম ঘরের পিছনে ধরে নিতে হবে? বলেন, এখানে আলেমরা অনেক বসে আছেন, আমার থেকে অনেক জ্ঞানীরা, আপনারা আমার থেকে আরো শিক্ষিত মানুষ, আমি ক্ষুদ্র জ্ঞানী মানুষ। কোথায় আপনারা এগুলো পেলেন মাসলা মাসাইল? কারো স্ত্রী নিয়ে পালিয়ে বিয়ে করছে, আবার গ্রামবাসী ওকে সাপোর্ট করছে। আরে ভাই বলুন না, ঠিক না বেঠিক? কথা বলেন আপনি। বিয়েটা আগেও তালাক হবে, এগুলো মাসলা মাসাইলের ব্যাপার আছে, এগুলো কমপ্লিট না করে বিন্দাস ঘর সংসার করছে। এই সমস্ত সমাজের লাখ মারা দরকার। যারা এই সমাজের যারা মরণ হয়েছে, কাল কিয়ামতের দিন আপনাকে ওই আসামি রাস্তায় দণ্ডায়মান আল্লাহ করবে। তোমার মূল্যতে, তোমার রাজত্বে, তোমার ওই জায়গায় একটা বস ছিলে তুমি, তুমি ওই সঠিক বিচারটা কেন করো নাই? আজকে মেম্বার ফোন করছে, টেনশন করি না, তোর পাশে আমি আছি। মেম্বারকে কে ভোট দিয়েছে? যার বউকে নিয়ে পালিয়েছে ও ভোট দিয়েছে, যে পালিয়েছে ও ভোট দিয়েছে। বলো ঠিক না বেঠিক? দিল্লিতে খেটে বলছে মেম্বার সাপোর্ট আমার দিকে, টাকা প্রতি মাসে 10,000, তুই আয়টা দেখি তোর রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি, কোনো বিচার নাই। ওর বাড়িতে বলে কি বিয়ে করেছে করুক না। কিন্তু ভাইজান দেখেন, বিয়ে করেছে ঠিক আছে, মেয়েদের অধিকার আছে খোলা তালাক করার, খোলা তালাক করে যদি বিয়ে করে কোনো আপত্তি নেই, কিন্তু ইদ্দাত পরিপূর্ণ চাই। বলুন ঠিক না বেঠিক? ইদ্দাত যদি কমপ্লিট না করতে পারে, বিনা ইদ্দাতে যদি সারা জীবন কাটায় জেনা, ওই জায়গাটার নাম হবে বেশ্যাখানা।
জি, এটাই হচ্ছে ফতোয়া। আমি ফতোয়া দিতে আসি, বড় মুফতি নাকি, এটা ফতোয়া নয়, এটা হচ্ছে মাসলা, এটা শরীয়ত। এই শরীয়তকে লাত মেরে আপনারা চলতেছেন। কেন আপনাদের সময় বৃষ্টি হবে না? যখন বৃষ্টির দরকার নাই কেন বৃষ্টি আসতেছে? যখন মানুষের প্রচন্ড গরমের দরকার নেই তখন 40-45 ডিগ্রি। বাবজি, আপনাদের আমলে 45 ডিগ্রি হয়েছিল, ওদিকে দেখেন বাবজি, আপনাকে বলছি, আপনাকে নিয়ে কথা বলবো। আপনার আমলে 45 ডিগ্রি গরম হয়েছিল কি জানেন না? কবে? এটার কথা কইছি, এটা রানিং আগে কইছি না। 45 ডিগ্রি গরম আমাদের বিহার বাঙ্গালে হয়নি আলহামদুলিল্লাহ, কিন্তু গতবারে হয়েছে কিনা জোরে বলেন। 49 ডিগ্রি অব্দি গেছে, যেখানে আমরা আগে শুনতাম 49 ডিগ্রি বিশাল গরম, সেই গরমটা উপভোগ করেছে কিনা জোরে বলেন। এটা কি আল্লাহর লানত নয়? এটা কি আল্লাহর গজব নয়? আজ আপনার স্ত্রী, আমার স্ত্রী, আজ আমার নানি মারা গেছে, আমার দাদি মারা গেছে, আমার মায়ের বয়স এখন 60 প্লাস। ওরা জীবনে গ্রুপ করেনি, ডগরামল করেনি, ওরা কি না খেয়ে মরেছে? আরে কথা বলো, না খেয়ে মরেছে না। কিন্তু আজ আপনার স্ত্রী, আপনার বৌমা, আপনার মেয়েকে আপনার কুলুপের মতো একটা জায়গা, যেখানে ইংরেজদের এটা পুরোপুরি প্রজেক্টর, এই এনজিওতে ঢুকিয়ে দিয়ে আপনি নিজের স্ত্রী হায়া বিহায়া সবকিছু বিলীন করে দিয়েছেন। আর ওই পেটের থেকে আপনি একটা সন্তান চাইছেন, সেই সন্তান আইয়া পেয়ে তো বিচার হবে, কিয়ামত পর্যন্ত হবে না। বলুন ঠিক না ঠিক? লাখ লাখ ছেলেকে টাকা খরচ করে মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় পড়তে যাবে, মৌলবি হবে, কিন্তু আপনাকে লাত মারবে। আচ্ছা, একদম মৌলবি, মৌলবি হয়ে বাপকে বাড়ি থেকে বের করেছে। আরে কথা বলো ঠিক না ঠিক? কারণ আপনার ইনকামটা হারাম ঢুকেছে, ওই ঢুকে ব্যতিক্রমে কোরআন শিক্ষা করেছে, কিন্তু আল্লাহ বলতে ওর দিলে আমি সাপোর্ট দিব না, কারণ মালটা হারাম।